কথার শুরুতে সালাম দেওয়া, কথার শুরুতে কি করা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসসালামু ক্বাবলাল কালাম। কথা বলার আগেই একজন মুসলমানের আর একজন মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে সালাম দিতে হবে। কি করতে হবে? আগে সালাম দেবে, তারপরে বাদ বাকি আলাপ আলোচনা হবে, কথা হবে। আবার শুধু এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে দেখা হলেই যে সালাম দিতে হবে ব্যাপারটি এমন নয়। নিজেদের ঘরেও যখন প্রবেশ করবে তখনও ঘরের মধ্যে সালাম দিতে হবে কি হবে না? আল্লাহ বলছেন যে ফাইদা দাখালতুম বুয়ুতা ফাসাল্লিমু আলা আহলিকুম, তোমরা যখন তোমাদের নিজেদের ঘরের মধ্যে প্রবেশ করবে তখন তোমরা পরস্পর সালাম বিনিময় করো, কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকতময় এবং উত্তম সম্ভাষণ। এটা একটি আল্লাহ তাআলার পক্ষ থেকে উত্তম বরকতময় অভিবাদন। এটা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই সালামের গুরুত্ব কত! এই সালাম শুধু দুনিয়াতেই থাকবে ব্যাপারটি এমন নয়, মানুষ জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার কোনো কিছুই আর থাকবে না, কিন্তু সেখানে সালাম শব্দটা থাকবে। এক জান্নাতি ব্যক্তির সঙ্গে আর এক জান্নাতি ব্যক্তির যখন দেখা হবে তখন তারা এখানে সেখানে এই অভিবাদনের মাধ্যমে তারা মোলাকাত করবে, আসসালামু আলাইকুম বলে তারা সম্বোধন করবে। এই জন্য আল্লাহর রসুল বলছেন যে তোমরা বেশি বেশি করে সালাম দাও নিজেদের মধ্যে। আফসুস সালাম বাইনাকুম, নিজেদের মধ্যে সালামের প্রচলন ঘটাও। এক লোক এসে রসুলকে জিজ্ঞাসা করলেন যে আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন। এক ব্যক্তি এসে, এক সাহাবী এসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রসুল, ইসলামের মধ্যে সর্বাধিক সবথেকে উত্তম কাজ কোনটি? আল্লাহ রসুল প্রথমে বললেন যে তুতইমুত তাআম, তোমরা মানুষকে খাবার খাওয়াও। তারপরে আল্লাহ নবী বললেন যে ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তোমরা পরিচিত অপরিচিত সবাইকে তোমরা সালাম দেবে। তাহলে কয়টা কথা বললেন? দুইটা। এক নম্বর তুমি মানুষকে খাওয়াবে, আর দুই নম্বর পরিচিত অপরিচিত সবাইকে তুমি সালাম দেবে। এটা হচ্ছে ইসলামের মধ্যে সব থেকে উত্তম এবং ভালো কাজ। এরা অন্য হাদিসে আরো আসছে যে এক সাহাবী রাসূলের কাছে এসে বললেন জাইয়ুল আমালি খায়রুন আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের মধ্যে সব থেকে উত্তম কাজ কোনটি? সেখানে তিনি অন্য তিনটা কথা বললেন যে এক নম্বর বললেন যে আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। আর দুই নম্বর বললেন যে বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা। আর তিন নম্বর বললেন জাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। ওখানে এই কথাগুলো বললেন। তো যাই হোক, আমি বলতেছিলাম সালামের কথা। আল বাদি বিসালামি বারিউম মিনাল কিবর, যে ব্যক্তি সালাম দেয় তার মধ্যে কোনো অহংকার থাকে না, অহংবোধ থাকে না। এই জন্য আমরা একে অপরের মধ্যে সালাম বিনিময় করব। রাজি আছেন না ইনশাআল্লাহ? আমরা একে অপরের মধ্যে সালাম দিতে হবে, কারণ এই সালাম তো আমরা মুখ দিয়েই দেই। আল্লাহ যেহেতু আমাদের মুখ দিয়ে কথা বলার শক্তি দান করেছেন, এই জন্য আমরা কথা বলার আগে কি করব? আমরা সালাম দেব। আল্লাহ রসুল বলছেন যে কোনো ব্যক্তি যদি সালাম ছাড়া এসে কথা বলা শুরু করে তো লা তুজিবহু, তার কোনো জবাবই দেবে না যতক্ষণ না সে আবার পরক্ষণে সালাম না দিয়ে কথা শুরু করে। আল্লাহ রসুল বলেছেন। এজন্য আমরা কি করব? সালাম দেব।